আজকে যে সত্য ঘটনাটা শুরু করছি সেটা সাউথ দিল্লির বসন্ত বিহার এলাকার একটা ঘটনা। বসন্ত বিহার এলাকা, যেটা আমরা অনেকেই জানি যে বিভিন্ন হাই প্রোফাইল মানুষজনদের বসবাস ওই এরিয়াতে, তেমনই একটা হাই প্রোফাইল ফ্যামিলি। ফ্যামিলিটা ছিল কমল কান্ত চৌরসিয়ার ফ্যামিলি। ফ্যামিলিতে কমলকান্তের ছেলে অর্পিত চৌরসিয়া, তার স্ত্রী দীপ্তি চৌরসিয়া, তাদের দুই ছেলে মেয়ে, তাদের মা বসবাস। এবার বলি কমলকান্ত চৌরসিয়াকে চেনার জন্য আরো একটা বিশেষ ব্যাপার, সেটা হচ্ছে পান মশালার একটা ব্র্যান্ড কমলা পসন্দ, এটা নিশ্চয় আমরা সবাই প্রায় চিনি। তো সেই রকমই একটা ব্যবসাদার ফ্যামিলি, প্রায় তিন হাজার কোটি টাকা ব্যবসা রয়েছে তাদের। সারা দেশে, দেশের বাইরের লোকজনও তাদেরকে চেনে। কমলা পসন্দ পান মশালা, সেই সঙ্গে রাজশ্রী পান মশালা, এটা আমাদের সবার চেনা। তারা বর্তমানে অনেক মাউথ ফ্রেশনার, রিয়েল এস্টেটের ব্যবসা, অনেক মশলাপত্র, কিচেনের জিনিস, ডেলি ইউজের জিনিস, এগুলো আজকাল তারা তৈরি করতে শুরু করছে। তাদের বিশাল ব্যবসা রয়েছে। এই রকম একটা ফ্যামিলিতে চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার সকালবেলায় একটা ঘটনা ঘটে গেছিল। ঘটনাটা ছিল সেই বাড়ির ছেলের বউ, অর্পিত চৌরসিয়ার বউ, নাম দীপ্তি চৌরসিয়া। তাদের বিয়ে হয়েছিল দু হাজার দশ সালে। দীপ্তি চৌরসিয়া কলকাতার মেয়ে, বিয়ে হয়ে সে দিল্লিতে গেছিল। সেখানেই তার হাজবেন্ড, তার শাশুড়ি, শ্বশুর, ছেলে মেয়ে, এই ছিল তার সংসার। গত চব্বিশ নভেম্বর সকালবেলায় হাজবেন্ড গেছিল জিমে, মহিলা বাড়িতে একাই ছিল। ছেলে মেয়ে তারা গেছিল স্কুলে। ছেলের বয়স চোদ্দ বছর, মেয়ের বয়স পাঁচ বছর। হাজবেন্ড যখন জিম থেকে ফিরে এসেছিল, এসে সে নিজের স্ত্রীকে নিজের স্ত্রীর একটা ওড়না দিয়ে গলায় ফাঁস লাগিয়ে ঝুলে থাকতে দেখেছিল। সঙ্গে সঙ্গে তাকে একটা নামকরা বেসরকারি হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ টিম সেখানে আসে, ইনভেস্টিগেশন করে। মহিলার বেডরুমে একটা ডায়েরি পাওয়া গেছে। ডায়েরিতে লাস্টের দিকে একটা নোট, পুরো ডায়েরিতে কি লেখা আছে সেটা এখনো কোথাও জানা যায়নি, তবে তিনি নিজের বিভিন্ন অনুভবের কথা ওই ডায়েরিতে লিখতেন বলে বাড়ির লোকজনেরা জানিয়েছে।
ডায়েরির লাস্টে যেটা তার এই মারা যাওয়ার আগের লেখা নোট বলে মনে করা হচ্ছে, তিনি সেখানে লিখেছেন যে ভালোবাসা, বিশ্বাস যে সম্পর্কে নেই সেই সম্পর্কে থেকে কি লাভ। আর লিখেছেন বাচ্চাদের, আমার ছেলেকে আমার অনেক আশীর্বাদ। এই ছিল তার লাস্ট নোট। এটাকেই তার মারা যাওয়ার আগের নোট বলে মনে করা হচ্ছে। তবে তাদের যে ফ্যামিলি অ্যাডভোকেট রাজেন্দ্র সিং রয়েছেন, তিনি বলেন যে ওই মহিলা ওই পুরো ডায়েরিতে নিজের এই ঘটনা ঘটানোর জন্য কাউকে দায়ী বলে লিখে যাননি, কারোর নাম তিনি মেনশন করেননি। তার মানে এই ব্যাপারটা নিয়ে কাউকেই অ্যারেস্ট করা যাবে না, কাউকেই দোষী মনে করা যাবে না। এটাতে তার সুখ দুঃখ বিভিন্ন অনুভব তিনি লিখেছেন, তিনি লিখতেই পারেন, যে কেউ লিখতে পারে। তো তার জন্য সত্যি সত্যি যে তার এই ঘটনার পিছনে কেউ দায়ী আছে এটা মনে করা হবে না। মৃতা আটত্রিশ বছর বয়সী দীপ্তির ভাই দিল্লিতে গেছিল তার বডিটা কলকাতায় নিয়ে আসার জন্য, কারণ তারা চাইছিল বডিটার সৎকার কলকাতাতেই হবে। সে যখন রিপোর্টারদের সাথে কথা বলেছিল, সে জানিয়েছিল বিয়ের পর থেকেই তার বোনকে টর্চার করা হতো, হ্যারাস করা হতো, তার হাজবেন্ড আর তার শাশুড়ি এমনটা করত। সব সময় তারা নানা রকমভাবে তার বোনকে ঝামেলায় ফেলার চেষ্টা করত। ঝগড়া, গালাগালি, মারপিট সবই ছিল সেটার মধ্যে। প্রেগনেন্সিতেও বাড়ির ছেলের বউয়ের সাথে বারবার অপব্যবহার করা হতো, যেগুলো তাদের বোন দীপ্তি ফোন কলে নিজের বাপের বাড়ির লোকজনকে জানিয়েছিল। দীপ্তি বছরখানেক আগে নিজের শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এসেছিল। কিছুদিন পরে শাশুড়ি তাকে এসে এখান থেকে ফিরিয়ে নিয়ে গেছিল। শাশুড়ি বাপের বাড়ির লোকজনের কাছে বসে, বৌমার কাছে বসে কথা দিয়েছিল যে আর কোনো ঝামেলা তারা করবে না, সব ঠিক হয়ে যাবে। এই আশাতেই আবার নিজের সংসারে ফিরে গেছিল দীপ্তি চৌরাসিয়া, কিন্তু লাভজনক কিছুই হয়নি। শেষ পর্যন্ত তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে নিজের ছোট ছোট ছেলে মেয়েকে রেখে দিয়ে। এই ঘটনার পেছনে রয়েছে আরও একটা বিশেষ ব্যাপার, সেটা হচ্ছে কিছুদিন আগে সাউথের এক ফিল্ম অ্যাক্ট্রেসের সাথে দীপ্তির হাজবেন্ড অর্পিত চৌরাসিয়া বিয়ে করেছেন। সেটাই ছিল দীপ্তির এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পেছনের মেন কারণ বলে মনে করছে দীপ্তির বাপের বাড়ির লোকজন। এত হাই প্রোফাইল একটা কেস, এক্ষেত্রে যাদের জন্য এই ঘটনা ঘটেছে বা যাদেরকে মৃতার ফ্যামিলির লোকজন, ভাই, বাবা ইত্যাদিরা দায়ী বলে মনে করছে, তাদেরকে আদৌ কোনো শাস্তি দেওয়ানো যাবে কিনা তার কোনো ঠিক নেই। কমলা পসন্দ যে পান মশালার ব্র্যান্ড, বিশাল ব্যবসা রয়েছে তাদের। তাদের ব্যবসাটা শুরু হয়েছিল তিয়াত্তর সাল থেকে। তিয়াত্তর সালে তারা পান মশালা বানাবার জন্য নিজেদের ব্যবসার একটা রেজিস্ট্রেশন করেছিল। আশির দশকে তাদের এই পান মশালার ব্র্যান্ড উন্নতি করতে শুরু করে। উনিশশো আশি থেকে পঁচাশি সাল পর্যন্ত কানপুরের ফিলখানা নামের একটা এরিয়াতে ছোট্ট একটা পানগুমটিতে কমলকান্ত চৌরাসিয়া মানে অর্পিত চৌরাসিয়ার বাবা বাড়িতে পান মশালা তৈরি করে সেই ছোট্ট গুমটিতে বিক্রি করা শুরু করে। তারপর থেকে ধীরে ধীরে এই ব্যবসা উন্নতি করতে শুরু করে। ট্যাবাকো, গুটকা, সেন্টেড ইলাইচি, মাউথ ফ্রেশনার, তাছাড়াও এখন নানা রকম ব্যবহারের জিনিসপত্র তারা বিক্রি করে। সাধারণত লোয়ার ক্লাস, মিডল ক্লাস বা লোয়ার মিডল ক্লাস লোকজনেরা মনে করি যে যাদের কাছে অনেক অনেক টাকা পয়সা রয়েছে তাদের জীবনে বোধহয় প্রবলেম নেই, তারা খুব ভালো আছে, সুখী আছে। যত প্রবলেম শুধু তাদের যাদের কাছে টাকা পয়সার অভাব রয়েছে। কিন্তু এই ক্ষেত্রে ধারণাগুলো যেন কেমন ওলট পালট হয়ে যায়। এত টাকা পয়সা, তাও এত দুঃখ কষ্ট যে একজন মহিলাকে নিজের জীবনটা নিজে শেষ করতে বাধ্য হতে হয়েছে। মৃত্যুটা ধনীদের হোক বা গরিবের, সমান দুঃখের। কিন্তু সব থেকে বড় দুঃখ এক্ষেত্রে এটাই যে যাদের জন্য ওই মহিলাকে এই কাজ করতে বাধ্য হতে হয়েছে তাদেরকে হয়তো কোনোই শাস্তি দেওয়া যাবে না। ঘটনাটা শোনার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন সবসময়।